আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
এটা হলো Xiaomi Redmi Note fifteen. Note fifteen বাংলাদেশে এসেছে দেড় দুই মাসের কাছাকাছি হবে। আর আমি এটার ফার্স্ট ইমপ্রেশন দিতে চাইছিলাম, কিন্তু এত বেশি ফার্স্ট ইমপ্রেশন অলরেডি মার্কেটে ছিল, যার কারণে আমি এটার ফার্স্ট ইমপ্রেশন আনি নাই। আপনারা জানেন আমি নোট চোদ্দো, নোট তেরো, নোট বারো এগুলো সবগুলোরই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করেছি। And আমি এইটারও একটা লং টার্ম এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে চাইছি, যার কারণে আমি প্রায় দুই মাস অপেক্ষা করছি। তো দুই মাস অপেক্ষা করার পর এই ফোনটা আসলে আমার কাছে কেমন লাগছে, এটার যে আগের ভেরিয়েন্ট ছিল নোট চোদ্দো, নোট তেরো, সেগুলোর থেকে কি এটা বেটার নাকি এইখানে এতটা ভালো কাজ করে নাই তারা? কারণ তাদের আগের ফোনগুলোর চেয়ে এই ফোনটার দাম কিন্তু অনেক বেশি তারা করছে। এটার ছয় জিবি র্যামের ভেরিয়েন্ট আপনারা সাতাইশ হাজার টাকা মার্কেটে পাচ্ছেন, যেইটা আগে আপনারা বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যেই পাইতেন ছয় জিবি র্যামের ভেরিয়েন্ট নোট চোদ্দোতে বা নোট তেরোতে যদি আপনারা চেক করেন। আর নোট ফিফটিনের আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তিরিশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন মার্কেটে, যেটা আগে পঁচিশ হাজার টাকার মধ্যেই থাকতো। সো প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা বেশি এই ফোনটার দাম। তাহলে র্যাম রোম না দিয়ে অন্য দিক দিয়ে কি আসলে ঠিকঠাক দিছে বা বেশি দিছে কিনা সেই সব কিছুই জানাবো আজকে এই ভিডিওতে।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। তো চলুন শুরু করা যাক।
শুরুতে যদি আমরা আনবক্সিং দেখি তাহলে বক্সটা খুললে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা কিছু পেপার ওয়ার্ক অ্যান্ড সিম ইজেক্টর পাচ্ছেন। এগুলো ছাড়া একটা কেস পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে থার্টি থ্রি ওয়াটের অ্যাডাপ্টার পাচ্ছেন অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। বক্স কন্টেন্টগুলো সাইডে রেখে যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি তাহলে ফোনের ডিজাইন অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না, কারণ এই ডিজাইন আপনারা অলরেডি দেখছেন মার্কেটে। অ্যান্ড অনেক বেশি ফ্যান না আমি এই ক্যামেরা মডিউলটার, অনেক বেশি যে ভালো লাগছে ব্যাপারটা তা না, কিন্তু তারা ম্যাট ফিনিশিং করেছে, তারা একটা ডিসেন্ট ডিজাইন দেওয়ার চেষ্টা করছে। অনেক বেশি ক্যাওটিক ডিজাইন না বা অনেক বেশি টেক্সচার যুক্ত যে ডিজাইনগুলো থাকে ওই রকম ডিজাইন না, বাট সিম্পল মিনিমাল ডিজাইন তারা করছে। পিছন সাইড দিয়েও অনেকটা কার্ভ করছে তারা, সামনের সাইড দিয়ে তো কার্ভ আছেই ডিসপ্লে। তো একটা কার্ভিশ ডিজাইন আপনারা পাচ্ছেন, যেটা হাতে নিয়ে খুব কমফোর্ট ফিল করবেন আপনারা। সাইড এজেসগুলো কার্ভ করা, কোনো ফ্ল্যাট করা নাই, যার কারণে একটা যেই ফ্ল্যাট থাকলে প্রিমিয়ামনেস আসে সেরকম লাগছে না, নর্মাল ফোনের মতোই লাগছে। কারণ কার্ভ ডিসপ্লের ফোনগুলো আসলে এরকমই হয় সাধারণত, কিন্তু কমফোর্ট ছিল, হাতে নিয়ে অনেক ভালো ফিল করবেন আপনারা। আমি যতদিন ইউজ করেছি আমার হাতে নিতে কোনো সমস্যা হয় নাই, সেদিক থেকে অবশ্যই একটা থামস আপ পাবে রেডমি। তাছাড়া ফোনটার আশপাশে নজর দিলে বটম সাইডে আপনারা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন অ্যান্ড আপনারা সিম ট্রে পেয়ে যাচ্ছেন, যেটা একটা হাইব্রিড সিম স্লট, যেখানে দুটো সিম কার্ড ইউজ করলে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন না। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, পাওয়ার বাটনের পজিশনটা ভালো জায়গায় ছিল। লেফট সাইড পুরোটা ক্লিন দেওয়া হয়েছে। আর টপ সাইডের কথা বললে এইটা অনেক বিজি সাইড, এখানে আপনারা সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন, মানে এখানে স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো ছিল। তার সাথে এখানে আয়ার ব্লাস্টার আপনারা পেয়ে যাচ্ছেন, ফোনটাকে রিমোট হিসেবে ইউজ করতে পারবেন। তার সাথে এখানে আপনারা নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছেন, সেটা আমাকে খুব ভালো কাজ করেছে যখন আমি কথাবার্তা বলেছি ফোনে, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। আশপাশে আপনারা ফিঙ্গারপ্রিন্টটা দেখতে পাচ্ছেন না, কারণ ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লের ভিতরে দেওয়া হয়েছে, কারণ এখানে অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ অ্যামোলেড পাচ্ছেন। সো সেক্ষেত্রে ডিসপ্লেতে নিচের দিকে আপনারা ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন। যতবার দিচ্ছিলাম আনলক করে দিচ্ছিল অ্যান্ড ফাস্ট ছিল, ফিঙ্গারপ্রিন্ট যতটুকু ফাস্ট হওয়া উচিত ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অতটুকু ফাস্ট এটা দিচ্ছে, অ্যাকুরেট। হাত ভেজা থাকলে অনেক সময় হয় না, বাট যদি শুকনা থাকে ইজিলি আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু ক্যাচ করতে পারে ফোনটা। কিন্তু ফোনটা যেহেতু প্লাস্টিক বিল্ডের, আপনারা যদি কাভার ছাড়া ইউজ করেন, যদিও আমি কাভার সহ ইউজ করেছি, কিন্তু তারপরেও হালকা হালকা স্ক্র্যাচ আমি দেখতে পেয়েছি, মাইক্রো স্ক্র্যাচ। ফোনটাকে ক্লিন রাখতে চান তাহলে অবশ্যই দুই দিন থেকে তিন দিন পর পরই ব্যাক কাভার খুলেও আপনাদের ক্লিন করতে হবে, তাহলেই মাইক্রো স্ক্র্যাচ থেকে বাঁচতে পারবেন, আদারওয়াইজ কিন্তু ফোনটাতে স্ক্র্যাচ পড়ে। তাছাড়া সামনের দিকে কোন জেনারেশনে গরিলা গ্লাস দিছে তারা, এটারও কোনো সঠিক তথ্য পাওয়া যায় নাই। সো আপনারা বুঝতে পারবেন যে অনেক ভালো কিছু দেয় নাই, ভালো কিছু দিলে অবশ্যই তারা বলে দিত, যার কারণে ফোনটা হাত থেকে পড়লে এইখানে আপনাদের একটু টেনশন বাড়তে পারে। সেক্ষেত্রে ব্যাক কাভার, উপরে গ্লাস এইসব লাগায় এরপরে ইউজ করাই আমার কাছে মনে হয় ভালো হবে আপনাদের জন্য। কিন্তু প্রায় দুই মাস ইউজে যে জিনিসটা সবচেয়ে বেশি আমার মন কাটছে সেটা হচ্ছে এইটার কার্ভ যে অ্যামোলেড ডিসপ্লে আছে, ডিসপ্লেটা খুব ভালো দিছে তারা, কারণ ফ্ল্যাট ডিসপ্লে ইউজ করতে করতে কার্ভ ডিসপ্লের মজা ভুলে গেছিলাম, বাট এই ফোনটা ইউজ করার পর আমার সেই মজাটা আবার ফিরে আসছে। এখানে আপনারা সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ফুল এইচডি প্লাস রেজলিউশনের তিনশো অষ্টআশি পিপি এর সাথে। এইখানে আপনারা ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন। পিক ব্রাইটনেস তারা বত্রিশশো বলতেছে, বাট স্টিল যতটা ছিল অতটা খারাপ ছিল না। আউটডোরও খুব ভালোভাবে আমি দেখতে পাচ্ছিলাম, কারণ ফোনটা নিয়ে আমি যখন বাইরে যেতাম ডাইরেক্ট সানলাইটও কিন্তু ডিসপ্লেতে আমার কোনো সমস্যা হয় নাই, আর ইনডোরে তো কোনো প্রকার সমস্যা হবেই না। এখানে আপনারা ইজিলি মুভি ওয়াচ করতে পারবেন, কন্টেন্ট ওয়াচ করতে পারবেন, সেই দিক থেকে আপনাদের কোনো টেনশন নাই। কিন্তু যে জিনিসটা আমার কাছে ভাল লাগে নাই, বিশেষ করে আমি এই রেঞ্জে ব্র্যান্ডের কাছ থেকে অন্তত I P sixty seven eight nine দেখতে চাই, কিন্তু এই ফোনটাতে আইপি সিক্সটি ফোর পাচ্ছেন। তিরিশ হাজার টাকার ফোনে আইপি সিক্সটি ফোর বেমানান আমার মনে হয়। তাছাড়া ইউআই এন্ড ওএস এর কথা বললে এখানে আপনারা হাইপার ওএস পাচ্ছেন, যেটা খানিকটা ভালোর দিকে যাচ্ছে। হাইপার ওএস তারা ধীরে ধীরে আপডেট করতেছে, অ্যান্ড তাদের যে আগের এমআইইউআই ছিল সেটা থেকে অনেক মিনিমাল করেছে তারা, অনেক বেশি এক্সট্রা ফিচার নাই, আবার অনেক কম ফিচারও নাই। তো সেক্ষেত্রে ধীরে ধীরে আমার মনে হয় হাইপার ওএসটা একটা বেটার জায়গায় যাচ্ছে। অ্যান্ড আমার ইউজার এক্সপিরিয়েন্সও আমি তেমন কোনো ল্যাগ ট্যাগের দেখা পাই নাই, যদিও অ্যানিমেশন অনেক ভালো ছিল, অ্যাপ ওপেনিং ক্লোজিং অতটা আমি বলবো না, বাট স্টিল এটা ভালোর দিকে যাচ্ছে। সো ওভারঅল ইউআইয়ের যে এক্সপিরিয়েন্স সেটা আমার কাছে খারাপ লাগে নাই। তার সাথে আমরা পারফরমেন্স সেকশনে আসি, তাহলে পারফরমেন্স সেকশনে এইখানে আপনারা হয়তো খুশি হবেন অথবা খুশি হবেন না, because of এখানে আপনারা MediaTek Helio G hundred ultra পাচ্ছেন। তিরিশ হাজার টাকায় জি হান্ড্রেড আলট্রা অনেক ভালো চিপসেট বলা যাবে না, যদিও এটা ফোর ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা একটা অক্টাকোর চিপসেট, যার কারণে এটার যেই পাওয়ার কনজাম্পশন সেটা অনেক কম হবে, কারণ ফোর ন্যানোমিটার এখানে। কিন্তু ওভারঅল তিরিশ হাজার টাকার মতো পারফরমেন্স আমি পাই নাই। স্টিল এতে আপনারা গেমিং করতে পারবেন, এটাতে আপনারা ইজিলি ফ্রি ফায়ার খেলতে পারবেন। আমি বেশ কিছুক্ষণ ফ্রি ফায়ার খেলেছি, ফ্রি ফায়ার থেকে শুরু করে পাবজি সেগুলোতে কোনো প্রকার সমস্যা হবে না। হ্যাঁ, লং টাইম খেললে ফোনটা গরম হয়, বাট স্টিল কার্ভ ডিসপ্লে, বড় ডিসপ্লে, খেলে মজা পাবেন। তাছাড়া আমি এখানে অ্যাসফল্ট নাইনও খেলেছি অ্যান্ড সেটাও কিন্তু খুব ভালোভাবেই খেলা যাচ্ছিল। যতক্ষণ খেলেছি আমি কোনো প্রকার ল্যাগ বা ফ্রেম ড্রপের দেখা পাই নাই, ক্র্যাশগুলোও খুব স্মুথ ছিল, সো ওভারঅল খারাপ ছিল না। আর আমি নর্মালি এতটা গেমিং পার্সন না, যার কারণে অনেক বেশি গেম আমি খেলি নাই এটাতে। দুই মাসে আমি যতটুকু গেম খেলেছি, আমি যেটা পেয়েছি এক দেড় ঘন্টার বেশি আমি গেম একসাথে খেলি নাই, যে আধা ঘন্টা ফোনটা একদম খুব স্মুথ গেম প্লে দেয়, এক ঘন্টা মোটামুটি চলে, কিন্তু এক ঘন্টার উপরে যখন যায় তখন ফোনটা গরম হওয়া শুরু করে অ্যান্ড সেক্ষেত্রে ফ্রেম ড্রপের দেখা আমি পেয়েছি। সো I hope আপনারা একটা এক্সপিরিয়েন্স বুঝতে পেরেছেন। যদি আমার মতো কেউ ইউজার হন যে নর্মাল এক দেড় ঘন্টার বেশি গেমিং করেন না, তাদের জন্য ঠিক আছে, বাট যদি লং টাইম আপনারা গেমিং করতে চান, দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা, তাহলে এই ফোনটা আপনাদেরকে অত ভালো সার্ভিস দিবে বলে মনে হচ্ছে না। তাছাড়া ক্যামেরা সেকশনে আসলে এইখানে আপনারা একশো আট মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন আর ফ্রন্টে আপনারা টোয়েন্টি মেগাপিক্সেল পাচ্ছেন। ক্যামেরার কথা যদি বলি তাহলে ব্যাক ক্যামেরায় আমি বেশ কিছু ছবি তুলেছি, আপনারা দেখতে পারেন, কিন্তু ছবিগুলোতে একটা হোয়াইটনেসের ভাব আছে, মানে একটু সাদা করে দেওয়ার টেন্ডেন্সি আছে। আর ন্যাচারাল টোনটা আমি কম পেয়েছি। এটার যেই ক্যামেরাটা আছে একশো আট মেগাপিক্সেল হিসাবে যত বড় মনে হয় ক্যামেরা, যত ভালো মনে হয় অত ভালো তো আমি পাইনি, বাট স্টিল বেশ কিছু ছবি তো আপনারা দেখতে পাচ্ছেন, এটার ছবিগুলো আমি দিচ্ছি আপনাদেরকে। সেলফি ডিসেন্ট ছিল, সেলফিতে আমি তেমন কোনো কমেন্ট করবো না, ঠিকঠাক আছে আমি বলবো, বাট ডেফিনেটলি আরো ভালো হওয়া উচিত ছিল। তিরিশ হাজার টাকা অ্যান্ড রেডমির ফোন, সেক্ষেত্রে আমি আরও ভালো আশা করেছিলাম, কিন্তু বোঝাই যাচ্ছে যে এই ফোনটা একটু ওভার প্রাইস তারা করেছে, হয়তো বর্তমানে র্যামের যেই ওভারঅল কন্ডিশন, কারণ তাদের আগের ফোনগুলোতে পাঁচ হাজার টাকা করে তারা বাড়াইছে, সো নতুন ফোনগুলোতে পাঁচ হাজার টাকা বাড়াবে, এটাই স্বাভাবিক। তো যদি কেউ এই ফোনটা কিনতে চান আপনারা বুঝছেন যে হ্যাঁ সাতাশ হাজার টাকার ফোন আসলে সাতাশ হাজার টাকার ফোন না, বাইশ হাজার টাকার ফোন, সেটা সাতাশ হাজার টাকা দিয়ে কিনতেছেন। আর যেটা তিরিশ হাজার টাকার ফোন ওইটা আসলে পঁচিশ হাজার টাকার ফোন, সেটা আপনারা তিরিশ দিয়ে কিনতেছেন। সো এটা মাথায় রাখেন। আমি ওদের ইউজ করে একদম মন থেকে সত্য কথা বলে দিছি, যদিও এগুলা কেউ বলবে না, কারণ বললে চাকরি থাকবে না। তাছাড়া যদি ব্যাটারি সেকশনে আসে তাহলে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি আপনারা এখানে পাচ্ছেন, এইটা অনেক ভালো ব্যাপার। লং টাইম আপনারা সাপোর্ট পেয়ে যাবেন, এক থেকে দেড় দিন ব্যাকআপ পেয়ে যাবেন মডারেট ইউজে। কিন্তু এটাকে ফাস্ট চার্জ করার জন্য তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন বক্সে, অন্তত পঁয়তাল্লিশ ওয়াট হইতে পারতো, বাট ঠিক আছে কি আর করার। সো ওভারঅল এই ফোনটা এতদিন ইউজ করার পর আমি আসলে এটাকে আপনাদেরকে সাজেস্ট করবো কি সাজেস্ট করবো না। দেখেন যদি আপনার রেডমির ফোনে কিনতে হয় তাহলে তো আসলে কোনো অপশন নাই, অফিসিয়াল রেডমির ফোন কিনতে গেলে আপনাদের এখন লেটেস্ট এটাই কিনতে হবে, কিন্তু এটা অবশ্যই চার থেকে পাঁচ হাজার টাকা ওভার প্রাইসড একটা ফোন, কারণ এটাতে যা যা জিনিস দেওয়া আছে সেগুলো আগের ফোনেই পাইছেন আপনারা, নোট চোদ্দোতেই পাইছেন, কিন্তু সেইটা আরো পাঁচ হাজার টাকা কমে পাইছেন। তার উপরে ওইটাতে যে গরিলা গ্লাসের প্রোটেকশন আরো ভালো ছিল, ওইগুলাতে আরো অন্যান্য ভালো দিকও ছিল এইটার চেয়ে। সো আপনারা বুঝতেই পারছেন যে এইটাতে যে অনেক আহামরি চেঞ্জেস আসছে তা না, অনেক ভালো কিছু দিয়ে দিছে তা না, কিন্তু স্টিল এটাতে চার থেকে পাঁচ হাজার টাকা বেশি নিচ্ছে আপনাদের কাছ থেকে। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন, আপনারা নিজেদের জন্য একটা ভালো ডিসিশন নিতে পারবেন I hope. যদি এইটার সাথে আপনারা কম্পেয়ার চান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর রিসেন্টলি আমি একটা ভিডিও করছি যেটা নুবিয়ার একটা ফোন ষোলো সতেরো হাজার টাকার মধ্যে লঞ্চ করছে, সেই ফোনটাও ভালো, যদি আপনারা এই বাজেটে ফোন নিতে চান সেই ভিডিওটা দেখতে পারেন।
আর সেই ভিডিওটা দেখতে চাইলে এইখানে ক্লিক করতে পারেন। ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।